নির্বাচনী বিধি জারি হওয়ার পর সরকারি জায়গা ব্যবহার করে দলীয় বৈঠক, তৃণমূলের বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের বিজেপির। বিজেপির অভিযোগ করে দিয়েছে তৃণমূল। বৃহস্পতিবার মালদা শহরের জেলা পরিষদের বিনয় সরকার অতিথি আবাসে জেলা তৃণমূলের পক্ষ থেকে একটি সাংগঠনিক বৈঠক করা হয়। নির্বাচনের রূপরেখা ঠিক করতে এই বৈঠক। এরপরই বিজেপির পক্ষ থেকে নির্বাচন কমিশনে অভিযোগ করায় যে মডেল কোড অফ কন্ডাক্ট রয়েছে, তাতেই কোনো সরকারি জায়গা ব্যবহার করে কোন দল কোন দলীয় কর্মসূচি বা রাজনৈতিক করতে পারবে না। শাসক দল হয়ে তৃণমূল তা অপব্যবহার করছে, নির্বাচনী বিধি ভেঙেছে। বিজেপির প্রার্থী খগেন মুর্মু বিভিন্ন জায়গায় নির্বাচনী বিধি ভঙ্গ করেছেন। আমরা নির্বাচন কমিশন ও মালদা থানায় অভিযোগ জানিয়েছি।
মডেল কোড অফ কন্ডাক্ট ভায়োলেশনের রেসপেক্টে এবং আরপি অ্যাক্ট ভায়োলেশনের জন্য we have already raised our complaint to State Election Commission. আজকে আমরা ওনার এগেনস্টে ওল্ড মালদা থানায় এফআইআর লজ করেছি, এসপি মালদাকে কপি দিয়েছি এবং মালদা ইলেকশন সেলকেও আমরা কপি কমপ্লেন রেজ করেছি। কাজে ওনার কাছ থেকে আমাদের মডেল কোড অফ কন্ডাক্ট শিখতে হবে না আর শুনতে হবে না।
আমাদের জেলাতে 12টা এবং আমাদের জেলার বাইরে দুটো আছে, মানে মুর্শিদাবাদে ফারাক্কা এবং শামশেরগঞ্জ। এই 14টা নিয়ে আমাদের যে প্রায় 45 জনের নির্বাচনী কমিটি, সেই কমিটিকে নিয়ে আজকে আমরা বসেছি এবং তার সাথে আমি ইনক্লুড করেছি আমাদের ব্লক সভাপতিদের। তাদের নিয়ে নির্বাচনটাকে কীভাবে আরও সাজানো যাবে, প্রার্থীরা কীভাবে কাজ করবেন, কীভাবে মানুষের কাছে পৌঁছানো যাবে, আমাদের যে মমতা ব্যানার্জির উন্নয়ন সেটাকে হাতিয়ার করে কীভাবে মানুষের কাছে পৌঁছানো যাবে, সেই নিয়ে আলোচনা এখানে হচ্ছে। অর্থাৎ আমাদের নির্বাচনীয় কর্মসূচিগুলো ব্লকে ব্লকে, অঞ্চল অঞ্চলে কীভাবে হবে সেটা নিয়ে আজকে এখানে আলোচনা হচ্ছে।
কোথায় কোথায় করছেন এই আলোচনাটা?
এটা মালদা শহরেই হচ্ছে।
বলছি, বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে সরকারি গেস্ট হাউসে এই মিটিং হচ্ছে, দলের মিটিং।
না, সরকারি গেস্ট হাউস বলতে আপনারা অনেক সরকারি গেস্ট হাউসে যারা পার্মানেন্টলি সবসময় ভাড়া দেয়, যারা ভাড়া দেওয়ার যে জায়গাগুলো আছে সেখানে ভাড়া নিয়ে আমরা করছি। আমরা আমাদের কোনো ক্ষমতা খাটিয়ে করছি না। যেখানে যে জায়গাগুলো সরকারি জায়গাগুলো তো ভাড়া দেওয়া যায়, ফলে সেই ভাড়া নিয়ে আমরা ভাড়ার রসিদ সহ আমরা এখানে মিটিং করছি।
না, বিষয় হচ্ছে যে এই যে জেলা পরিষদের গেস্ট হাউস, এই গেস্ট হাউসে মিটিং করছে, এটা কি এমএমসি মডেল কোড অফ কন্ডাক্টকে ভায়োলেট করছে না?
না, আমরা সেরকম দলীয়ভাবে তো সেই মিটিংটা করছি না। আমরা একটা আলোচনা আছে, সেটা আমরা পারমিশন নিয়েছি, পারমিশন নিয়ে অ্যাপ্লিকেশন জমা দিয়েছি, সেখান থেকে দিয়ে রসিদ কাটিয়ে আমরা মিটিংটা করছি।
কারা অনুমতি দিলেন?
অনুমতি যারা জেলা পরিষদ আছেন তারা।
কোথায় করছেন বৈঠকটা?
ওটা একটা আমাদের শহরেই হচ্ছে।
হয়ে গেছে সারা দেশে। এখন কোনোভাবেই সরকারি কোনো রকম সম্পত্তিতে যেমন ফ্ল্যাগ, ফেস্টুন, ব্যানার কিছু লাগানো যাবে না, ঠিক তেমনভাবেই সরকারি আবাসন, সরকারি অফিস, সেখানে কোনো পার্টির কোনো রকম কোনো বৈঠক, কোনো মিটিং সেগুলো চলবে না। এগুলো যারা করবে তারা এই ভায়োলেশনে পড়বে।
গতকাল 28 তারিখ আমরা দেখলাম যে বার্লো স্কুলের সামনে যে অতিথি আবাস আছে জেলা পরিষদের, সেই অতিথি আবাসে তৃণমূল কংগ্রেসের সভাপতি তার 45 জন যে ম্যানেজমেন্ট টিম, সেই ম্যানেজমেন্ট টিম নিয়ে তারা ইলেকশন ম্যানেজমেন্ট টিমকে নিয়ে তারা সেখানে মিটিং করলেন। এটা ডাইরেক্ট ভায়োলেশন হলো। আজকে এগুলো চালু হয়ে যাওয়ার পরও তৃণমূল কংগ্রেস তার যে চিরাচরিত প্রথা, অর্থাৎ সরকারি সমস্ত সম্পত্তি তারা যেমন দলীয়ভাবে দলীয়করণ করেছে, তেমনভাবে এরা এখনও ভাবছে যে আমরা সেই অবস্থাতেই আছি, সেই জায়গাতে আছি। এরা বোধহয় ভুলে গেছে যে এখানে কোড অফ কন্ডাক্ট অলরেডি চালু হয়ে গেছে। কাজেই এই যে ভায়োলেশন হলো, এই ভায়োলেশন যে হলো, সেই জন্য আমরা নির্বাচন কমিশনে অভিযোগ।